আলহামদুলিল্লাহ, মাঠ ভরা ধান, সোনালী ফসল আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে দিয়েছেন। এই সোনালী ফসল কেটে এই যে গাড়ি ভরে নিয়ে যাওয়া যাওয়া হচ্ছে বাজারে বিক্রির জন্য। এই সুন্দর একটা মনোরম পরিবেশ, গ্রামের রাস্তার দুই পাশে সারি সারি তাল গাছ, এরপরে আছে মাঠ ভরা ধান। মাত্র কিছুদিনের মধ্যেই এই মাঠ ভরা ধানগুলি সব কৃষকেরা ফসল কেটে বাড়ি উঠাবে। এই মাঠ আবার ধাঁধা করা শুধু মাঠেই পরিণত হয়ে থাকবে। এখন যেই সোনালি ফসল ভরা মাঠ আছে, এই মাঠ কিন্তু আর এক সপ্তাহ পরে আর এই দৃশ্য দেখা যাবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সোনালি ফসল দিয়া মনোমুগ্ধকর এক পরিবেশ তৈরি করেছেন, যেই আল্লাহ তাআলা আমরা তার দরবারে শুকরিয়া জ্ঞাপন করে বলছি আলহামদুলিল্লাহ। আমরা মাঠ ভরা ধান দেখতে আসলাম। হ্যাঁ, এই যে আমার ছেলে, তিনিও আসলেন আমার সাথে এই মাঠে ধান দেখার জন্য। এই যে তিনি মুচকি মুচকি হাসতেছেন, আবার এই যে মাঠের ফসল দেখে মিসকি মুচকি হাসতেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ফসলের মধ্যে বরকত দান করেন এবং এই ফসল গ্রহণ করে তার বেশি বেশি শুকরিয়া আদায় করার তৌফিক দান করেন।